আহ, দুপুরে ভাত ঘুম, কি আরামে ঘুমোচ্ছি গো বাবারে। চারটে পা ওপর দিকে করে পেটের মধ্যে ঠান্ডা ঠান্ডা অনুভূতি, পেটের ভেতরে ভাত, ওপরে হাওয়া। উফ, কি যে আরাম, কি বলবো। তার মধ্যে ছোটখাটো সব স্বপ্ন। এটা কি? এটা কি হলো? উফ, বাড়িতে একটা বুনি থাকাচ্ছে কি জ্বালা, একটু শান্তিতে ঘুমোতেও পারবো না। ঘুমোচ্ছি, ওপরে এসে বুনির প্যান্ট প্যান্ট পড়লো রে বাবা, পায়ের পাশে তো বালতিটা, সেইটাতে ফেলো। না দেখে শুনে আমার মাথার উপরে কি? এই অপমান, আমি আর থাকতে পারছি না। তোমরা আমার মুখের উপর ডাইপার, প্যান্ট সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছো কেন? বালতিটা তো পাশে, দেখতে পাচ্ছ না? এই বালতি, আমার শোয়ার জায়গার পাশে বালতিটাই বা রাখা কেন? বাড়িতে একটা বুনি থাকলে সে বাড়িতে থাকা যায় না। বাবারে, এরকম অত্যাচার, এরকম অত্যাচার, বাবারে, আমি চলেই যাবো বাড়ি ছেড়ে।